এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদের প্রত্যেকেই চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না। জন্ম নিলেই মরিতে হইবে। মৃত্যু সম্পর্কে কোরআন কি বলে আসুন আমরা জানার চেষ্টা করি। কোরআনের বহু জায়গায় আল্লাহ মৃত্যু সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন মৃত্যু চিরন্তন, তা অবশ্যই আসবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, কিন্তু প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তা নিজেই বলে দিয়েছেন। দেখেন, আইন ও কোরআনের আয়াত দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাবেই, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাও সে মৃত্যুর সাথে অবশ্যই তোমাদের সাক্ষাৎ হবে। তারপর তোমাদেরকে সেই মহান আল্লাহর কাছে ফেরত পাঠানো হবে, যিনি প্রকাশ্যে ও অপ্রকাশ্য সকল বিষয় জানেন। তিনি তোমাদেরকে তোমাদের আমল ও কাজকর্ম কাজকর্ম সম্পর্কে অবহিত করবেন। সূরা জুমা আট নম্বর আয়াত। কোরআন বলছে, আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলুদ। আপনার আগে কোনো মানুষকে আমি চিরস্থায়ী করি নাই, স্থায়ী করি নাই। আপনারা দেখতে পাচ্ছেন আরবি লেখাটা। সকল উম্মতের কাছে জীবন বা হায়াত একটা সুনির্দিষ্ট সময়। যখন তাদের সেই সুনির্দিষ্ট সময় উপস্থিত হবে, তখন তারা সেই সময়কে মুহূর্তের জন্যই আগে পিছে করতে পারবে না। সূরা ইউনূস উনপঞ্চাশ নম্বর আয়াত। অর্থাৎ সুনির্দিষ্ট সময়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী সে বিষয়ে পরীক্ষা নিরীক্ষার জন্য জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন। সূরা আল মুলক দু নম্বর আয়াত। আপনারা দেখতে পাচ্ছেন, সব কোরআনের কথাগুলো বলার চেষ্টা করছি।
মৃত্যুর সাথে হায়াতের চূড়ান্ত লক্ষ্য সংযুক্ত রয়েছে। আল্লাহ বলেন, আপনারা দেখতে পাচ্ছেন, হে ইমানদারগণ, আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করো এবং তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াত। আমি কোরআনের জিনিসগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করছি। হায়াতের চরম লক্ষ্য হলো আল্লাহর আদেশ নিষেধ মানা ও তার হুকুমের আনুগত্য করা। কাজেই কেউ যেন সে সকল আদেশ নিষেধের আনুগত্য না করে মৃত্যুবরণ না করে। যদি কেউ এর বিপরীত কাজ করে তাহলে তাকে শাস্তি পেতে হবে। আল্লাহর আদেশ নিষেধ বলতে ফরজ, ওয়াজিব এবং হারাম বোঝায়, হারামকে বোঝায়। তাই কি কি ফরজ, ওয়াজিব ও হারাম আছে তা আগে জানতে হবে। আল্লাহ কোরআনে এ বিষয়ে আরও বলেছেন, চলবে দ্বিতীয় পর্ব দিব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।